বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো সবাইকে, welcome back to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই সহজ এবং মজাদার ধুন্দুল ভাজির রেসিপি। প্রথমেই আমি ধুন্দুলের খোসা ছাড়িয়ে এই রকম করে ছোট ছোট করে টুকরো টুকরো করে নিয়েছি। এরপর খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর অবশ্যই ধুন্দুল কাটার সময় চেক করে নিতে হবে যে এটা তিতা কিনা। অনেক ধুন্দুল তিতা থাকে, তিতা থাকলে সেটা কিন্তু খাওয়া যায় না, তাহলে সম্পূর্ণটুকুই ফেলে দিতে হবে। এ কারণে আগে থেকে চেক করে নেবেন। এরপর রান্নায় চলে যাচ্ছি। প্রথমেই আমি কড়াইতে তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এরপর পেঁয়াজটাকে ভেজে নিব। পেঁয়াজের কালার যখন চেঞ্জ হতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য একটু আদা রসুনের পেস্ট। খুব বেশি পরিমাণে ব্যবহার করা যাবে না, তাহলে আদা রসুনের গন্ধ আসবে। খুব সামান্য একটু দিতে হবে। এরপর আদা রসুনের পেস্ট কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এরপর এটাকেও কিছুক্ষণ নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে। খুব বেশি সময় ভাজা যাবে না, তাহলে মশলাগুলো পুড়ে কালারটা নষ্ট হয়ে যাবে আর রান্নার টেস্টটাও নষ্ট হয়ে যাবে। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য একটু পানি। আর পানি দেওয়ার পরে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে যখন তেলটা উপরে সেপারেট হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। লবণটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে কেটে ধুয়ে রাখা ধুন্দুলগুলো। আর চেষ্টা করবেন ধুন্দুলগুলোকে এরকম একটু মোটা মোটা করে কাটতে, এতে করে ধুন্দুলটা যেহেতু অনেক নরম থাকে, পাতলা করে কাটলে এটা একদমই ভর্তা হয়ে যায়, যার কারণে আমি একটু বড় বড় করে মোটা মোটা করে কেটেছি। এরপর এটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিতে হবে। এরপর ঢাকনা দিয়ে আমি 3 মিনিটের মতো এভাবেই রান্না করে নিয়েছি। 3 মিনিট পরে ঢাকনাটা তুলে আবারও নেড়েচেড়ে দিচ্ছি। এরপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই ধরনের আরও নিত্য নতুন ইউনিক অ্যান্ড ইজি রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের এক একটি লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে নতুন নতুন আরও অনেক ভিডিও করার উৎসাহ যোগায়। ঢাকনা দেওয়ার পরে 5 মিনিট রান্না করে নিতে হবে। 5 মিনিট পরে আবারও ঢাকনা তুলে নেড়েচেড়ে দিতে হবে। আর এর মধ্যে নামানোর আগে আমি অ্যাড করে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে মাঝখান থেকে ফালি করে দিয়েছি, এতে করে রান্নার মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে কাঁচামরিচের। আল্লাহ হাফেজ। Thanks for watching.